আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। আমার পেছনে একটা লাশ পড়ে আছে। যে ব্যক্তি আজকে সকালে হাটহাজারী মেডিকেলের সামনে জমজম হসপিটালের সামনেই সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, ওনার লাশ সেখানে পড়ে আছে। দেখানোর সুযোগ নেই, শুধু এতটুকু দেখাবো। ফটিকছড়ির কোনো ভাই যদি থেকে থাকেন, এই ব্যক্তিকে একটু চিনেন কিনা দেখেন। দ্রুত ভিডিওটা শেয়ার করেন। ফটিকছড়ির কোনো ভাই দেখেন, একটু আইডি কার্ডটা একটু বের করবেন, নামগুলো একটু বলতে হবে। আপনারা কেউ এই ব্যক্তিকে যদি চিনে থাকেন, দ্রুত হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসেন। ওনার লাশ আমার সামনে এখানে পড়ে আছে। হাইওয়ে থানা পুলিশ এখন এসেছে এখানে। আমরা হাইওয়ে থানা পুলিশের কাছে জানতে চাইবো, চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাট এলাকা থেকে সিএনজি চালিত অটোরিকশা যোগে শহরের দিকে যাচ্ছিল এবং একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে এই ব্যক্তি আর বেঁচে নেই, তার লাশ আমার সামনে। আমরা একটু এখানে পুলিশ বাহিনীর একজন আছে, একটু ভাই একটু এদিকে আসবেন, একটু ওনার ঠিকানাটা একটু বলবেন। প্রিয় দর্শক, ভিডিওটা দ্রুত শেয়ার করেন, ওনাকে চিনেন কিনা। শফিক ভাই, সাব ইন্সপেক্টর শফিক ভাই আছেন। শফিক ভাই, ওনার নামটা একটু বলবেন।
জি, আমি এসআই মোহাম্মদ শফিকুর রহমান, রাউজান হাইওয়ে থানা, চট্টগ্রাম।
ওনার নামটা একটু বলেন। জি, এই ব্যক্তির নামটা বলেন, নাম কি লেখা আছে?
নামটা হলো কামরুল ইসলাম, কামরুল ইবনে হাসান।
কামরুল ইবনে হাসান, বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান।
মায়ের নাম আলমারা বেগম।
আলমারা। উপর পৃষ্ঠে যান, আইডি কার্ডে কি লেখা আছে?
বাসা হোল্ডিং, বড়বাড়ি, গ্রাম রাস্তা, মাইজভান্ডার, ডাকঘর।
আচ্ছা, মাইজভান্ডার। প্রিয় দর্শক, উনি হচ্ছেন যে কামরুল ফটিকছড়ির মাইজভান্ডারের কামরুল ইসলামের এই ব্যক্তিকে আপনারা কেউ একটু চিনে কিনা দেখেন।
চারালিয়া। থানা ইসলাম। ফটিকছড়ি।
আপনারা একটু দ্রুত ভিডিওটা শেয়ার করেন, ওনার আত্মীয়কে বলেন যেন হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসে। ওনার লাশ আমার সামনে পড়ে আছে। এখানে আরো একজন ব্যক্তি আছে, আরো দুজন ব্যক্তিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ওনার বাড়িও ফটিকছড়ি, লেলাং ইউনিয়ন। কথা বলার একটু আছে। ভাইয়া, আমি জানি খুব কষ্ট, তারপরে বলবেন কি হয়েছে, কি দেখতে পেয়েছেন?
ভাই, এটা গাড়ি, ওই গাড়িটা মারি দিছে আমাদেরকে, মুখোমুখি সংঘর্ষ।
কয়জন ছিলেন আপনারা গাড়িতে?
আমরা পাঁচজন।
পাঁচজন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লোকমান।
লুকমান, বাড়িতে খবর দিয়েছেন?
জি, জি, দিছি।
লুকমান ভাইয়ের আত্মীয় স্বজন কেউ থাকলে দ্রুত হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসেন। লুকমান ভাই খুবই কাতরাচ্ছেন। আরো দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তারা সব মিলে পাঁচ ছয়জন ছিল। এবং একজনের লাশ আমার সামনে পড়ে আছে, এটা দেখানোর অবকাশ নেই। এই ব্যক্তির নাম কামরুল, মাইজভান্ডার এলাকায় বাড়ি, ফটিকছড়ি মাইজভান্ডার। কে বা কারা কোত্থেকে দেখছেন, একটু দ্রুত এই কামরুল ভাইয়ের কোনো আত্মীয় স্বজনকে আসতে বলবেন।
সম্ভবত ডাচ বাংলা বুথে চাকরি টাকরি করে কিনা জানি না। এই ভাইকে কেউ চিনেন কিনা দেখেন। এখানে কেউ দেখেছেন ঘটনাটা, এরকম কেউ আছেন? কেউ একজন দেখেছেন প্রত্যক্ষদর্শী? আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি প্রিয় দর্শক। Highway police, Raozan highway police এখানে। আচ্ছা ভাইয়া, কি দেখেছেন একটু বলেন তো, কি দেখতে পেয়েছেন আপনি?
আঁরা আসলে ফিছনে সামনে মানে অ্যাক্সিডেন্ট ধরে আঁরা অ্যাক্সিডেন্ট।
কি দেখুন এন্ডে?
বড় গাড়ি মাঝে।
বাসে?
বাসে, বড় বাসে। মাঝ মানে দিন ওই বারো মারে।
আর যে দুনোর মেডিকেল লগি ইনুর অবস্থা হইলে?
কোন অবস্থা মানে ওই বেশি খারাপ, এত বড় গিয়ে সুস্থ না। না হাতে গালো দে, ওই গিয়ে রক্ত আইয়ে।
রক্ত গিয়ে না?
ইয়ে ওই গালো দে না হাতে রক্ত আইয়ে। কোন অবস্থা বেশি খারাপ।
প্রিয় দর্শক, আমরা এখানে রাউজান হাইওয়ে থানা পুলিশের লোকজনকে দেখতে পাচ্ছি। আমাদের একজন ডাক্তার আছেন, ডিউটি ডাক্তার। ওনারা অবশ্য দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, একটু দুজন একটু বলবেন কি কি দেখতে পেয়েছেন বা কি জেনেছেন যদি বলতেন।
আচ্ছা, ওই আমরা দুইজন আহত লোককে হচ্ছে ওদের হেড ইনজুরি আছে, এদেরকে আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে পাঠিয়েছি চট্টগ্রাম মেডিকেলে, আমাদের সাথে দুইজন লোকাল লোকদেরকে দিয়ে। এখন ওদের পরিচয় খুঁজে পেলেও এই যে আমার জন্য খুবই ভালো হয়। এদের ছবিটা দিচ্ছি আমি, এদের ছবিটা দিচ্ছি, ছবিটা নেন ওদের।
আচ্ছা, ছবিগুলো খুবই বীভৎস, এমনি কোনো নাম পেয়েছেন?
না, না।
আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, আমাদের একজন ডিউটি ডাক্তার আছেন, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন, আরো দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে এই কামরুল তিনি আর বেঁচে নেই, ওনার লাশ পড়ে আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কেউ যদি ওনাকে চিনে থাকেন, মাইজভান্ডার, ফটিকছড়ি মাইজভান্ডার ওনার বাড়ি, একটু দ্রুত হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসবেন। তার লাশ এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমার সামনে এখানে পড়ে আছে। এটা হচ্ছে যে সিএনজি চালিত অটোরিকশা এবং বাসের মুখোমুখি সংঘর্ষ, ঠিক হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই যে জমজম হসপিটাল আছে, জমজম হসপিটালের সামনেই সকাল 7:15টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী এক ভাই এখানে আছে, তিনি যেমনটা আমাকে বলছেন যে খুব মানে বর্ণনা করেছেন। আপনারা একটু আমাকে একটু জানাবেন, মাইজভান্ডার এলাকার এই ব্যক্তি যে কেউ চিনেন কিনা, ফটিকছড়ি ভাইয়ের একটু সাড়া দেন। ওনার কোনো কিছু পাওয়া যাচ্ছে না। আমি একটু আইডি কার্ডটা আমাকে, পুলিশ ভাই আমাকে একটু এটা দেবেন, শফিক ভাই আইডি কার্ডটা একটু দেবেন একটু বর্ণনা করার জন্য। আমরা আইডি কার্ড থেকে একটু বর্ণনা করি আবারও। নিহত ব্যক্তির আইডি কার্ডে যে তথ্য আছে, দেখেন ফটিকছড়ির এই ভাই কামরুল, ওনার নাম কামরুল, উনি আর বেঁচে নেই। আমার কাছে যে ঠিকানা আছে, ওনার নাম হচ্ছে কামরুল ইবনে হাসান, বাবার নাম হাসান, মায়ের নাম আলমারা বেগম, মায়ের নাম আলমারা বেগম, ফটিকছড়ি। আমরা একটু হেল্প করি আপনাদেরকে। ওনার বাড়ি হচ্ছে যে ফটিকছড়ি মাইজভান্ডার, মাইজভান্ডার বড় বাড়ি, উনি বড় বাড়ির বাসিন্দা। ফটিকছড়ি ভাইয়ের একটু সাড়া দেন, উনি আর বেঁচে নেই, ওনার লাশ এখানে পড়ে আছে। হাইওয়ে থানা পুলিশের লোকজন আসছে, তারা তথ্য নিচ্ছে। আপনারা একটু দেখেন এই ব্যক্তিকে পান কিনা। আরো দুইজন ব্যক্তি একসাথে সেই ট্যাক্সিতে ছিল এবং তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমার কাছে যে ভিডিও দেয়া হয়েছে খুবই বীভৎস, তারাও খুব মুমূর্ষু অবস্থায় বলতে গেলে এক কথায়, তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছে। ড্রাইভার হৃদয় সেখানে আছে এবং একজন আমার সামনে এখানে বসে আছে, উনি ওই ভাই বলছেন। আচ্ছা, আমি জানি ওই দুজনকে চিনেন, বাকি দুজনের বাড়ি কোথায়?
ওদেরকে তো চিনি না আমি।
চট্টগ্রামের লোক?
এমনি ইয়া থেকে উঠছে, জঙ্কার থেকে উঠছে ওরা।
ওরা জঙ্কার থেকে উঠছে না?
হ্যাঁ, জঙ্কার থেকে উঠছে।
এমনি কথাবার্তা কি চট্টগ্রামের মনে হয়?
চট্টগ্রামের মনে হয়।
আরো দুজন ভাই আছেন, আমরা
যারা ওরা মেডিকেলে গেছে, আমার পাশে ছিল, আর উনিও আমার পাশে ছিল। আমরা তিনজন পিছনে সিটে ছিলাম।
আচ্ছা। কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমি হাটহাজারীতে নামবো।
নামতাম।
হাটহাজারী নামে শহরে যাবো, হসপিটালে করে।
শহরে যাচ্ছেন না?
জি, শহরে যাচ্ছি।
পরিবারের খবর দিয়েছেন?
পরিবার খবর দিছি।
ওরা আসতেছে না?
আসতেছে।
আচ্ছা, আল্লাহ আপনাকে সুস্থ করে দেন, রহম করুন। প্রিয় দর্শক, আজকে সকাল 7:15টার দিকে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক, সে মহাসড়কের জমজম হসপিটালের সামনেই সিএনজি চালিত অটোরিকশা, যেটা নগরমুখী ছিল, আর মাইজভান্ডারে যাওয়ার পথে একটা বাস মুখোমুখি সংঘর্ষে সামনে থাকা এই ব্যক্তি, কামরুল ইবনে হাসান, কামরুল নামক এই ব্যক্তি, উনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওনাকে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। তার বাড়ি মাইজভান্ডার এলাকায়, বড় বাড়ি, ফটিকছড়ি মাইজভান্ডার এলাকায়। যে বা যারা যেখান থেকে দেখছেন একটু দ্রুত ভিডিওটা শেয়ার করেন এবং তাকে এবং এই নিহত ব্যক্তির আত্মীয় স্বজন এসে যেন তাকে নিয়ে যায় এবং বাকি আহতদের বিষয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম।